শুভেচ্ছা জানাচ্ছি 15 মিনিটস ইন লিটারেচারে। আগামীকাল 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমরা একটা কবিতা শুনব আমাদের বগুড়ার সবচেয়ে পরিচিত মুখ মিঠু ভাইয়ের সাথে। মিঠু ভাই, কেমন আছেন? আপনি তো বেশ কবিতা টবিতা পড়েন, বিভিন্ন সাহিত্য টাহিত্য পড়েন। এখন আজকে আমাদের কোন কবিতাটা শোনাবেন?
এই আমরা তামাটে জাতি, মোহাম্মদ নুরুল হুদা।
আমরা তামাটে জাতি, মোহাম্মদ নুরুল হুদা। এই কবিতাটা একটু শোনান।
এমনি পড়ি। রোদ্দুরে নিয়েছি আর বৃষ্টিতে বেড়েছি, সহস্র শতাব্দী দিয়ে নিজেকে গড়েছি। আমরা তামাটে জাতি, আমরা এসেছি। আগমনী স্মৃতি হয়ে লেগে আছে আঠালো জীবন, আমাদের জন্ম নগ্ন জাতিস্বর পায়, যৌবন ঘুঙ্গুর হয়ে যায়, বেজে যায় ব্রহ্মাণ্ডের মতো এক স্বয়ম্ভু স্বপন। সব স্মৃতি সব ধ্বনি একাঙ্গে পুষেছি। আমরা তামাটে জাতি, আমরা এসেছি। কেউ কেউ তুলোধারী, কেউ কেউ বেহালা বাদক, কারো হাতে এক তারা, কারো হাতে ধারালো ফলক। অনন্ত সময় জুড়ে জমি জমা জুড়ে আমরা তো উৎসবে মেতেছি। আমরা তামাটে জাতি, আমরা এসেছি। সমুদ্রের তলরূপী, গুহারূপী, মাতৃগর্ভরূপী, হৃদয়ের স্বপ্ন শয্যা ছেড়ে সঙ্গীন সদৃশ সব লাঙ্গল উঁচিয়ে মার্চ পাস্ট করতে করতে আমরা এসেছি। আমরা তামাটে জাতি, আমরা এসেছি। এই আশা, এই গতিভাষা, এ পথে রচিত হলো আমাদের সব ভালোবাসা। ভালোবাসা জ্যোৎস্না রাতে অশ্রান্ত বর্ষণ, ভালোবাসা তীব্র তাপে ভুবন কর্ষণ, ভালোবেসে জীবন কি আনন্দ চেয়েছি। আমরা তামাটে জাতি, আমরা এসেছি। রাজধর্ম পিছে ফেলে, পিছে ফেলে গুপ্তের আরতি, লোকধর্মে লোকসঙ্গে সুদীক্ষা দিয়েছি। আমরা তামাটে জাতি, আমরা এসেছি।
ধন্যবাদ মিঠু ভাইকে, সুন্দর একটা কবিতা আবৃত্তি করলেন। আচ্ছা মিঠু ভাই, আপনি তো বেশ পাঠ করেন বই, এখন কোন ধরনের বই পড়তে আপনার বেশি ভালো লাগে?
যখন যা সামনে পাই তাই পড়ি।
যখন সামনে পাই তাই।
কখনো ইতিহাস পড়ি, কখনো উপন্যাস পড়ি, কখনো গল্প পড়ি, কি কি যা যা পাই আর কি, হযবরল।
সর্বভুক।
সর্বভুক।
কিন্তু আপনাকে তো সবাই একটা নতুন নতুন নামে ডাকে, যে ভেষজ মিঠু, এই নামে বলার কারণ কি?
ও, ওই যে গাছপালা, জঙ্গল টঙ্গল চাষ করি, ওগুলো তুলে বেড়াই।
আপনি কি কোনো গাছ, ভেষজ বাগান আছে?
বাগান আছে।
কোথায়?
বিভিন্ন পরিত্যক্ত জায়গায়।
দুই একটা বলেন, জায়গার নাম বলেন, পাঠক শুনুক, আমরা জানি।
না, অনেক জায়গায় আছে, এই ছড়িয়ে ছিটিয়ে এইগুলো।
তো অনেক দূর ব্যাপী মানে বিস্তারিত।
বগুড়াতে ভিতরে কোথাও নাই, শহরের আশেপাশে?
অনেক জায়গায় এমনি রাস্তার পাশে এখানে সেখানে সেগুলো জায়গাতে পরিত্যক্ত জায়গাগুলোতে অত অল্প কিছু গাছ আছে।
আচ্ছা, এই যে ভেষজ চারাগুলো আপনি কিভাবে কালেকশন করেন?
এমনি বিচি ছিটাই গাছ হয়ে যায়।
সেই বিচিটা কোথায় পান? মানে আমি মনে করেন যে একটা গাছ লাগাইতে চাচ্ছি, মনে করেন হরিতকি গাছটা আমি লাগাবো, তাহলে এই চারাটা আমি কোথায় পাবো?
আমার কাছে আছে।
আপনার কাছে আছে, তো ভালো, দারুণ তো। অর্জুন,
অর্জুন আছে, বয়রা আছে, সবই আছে। আর চারা যেগুলো নাই সেগুলো তৈরি করা যায়, সমস্যা কি? সেগুলোর বীজ আছে যেহেতু, যে কোনো সময় চারা তৈরি করা যায়। যে কোনো সময় বলতে বছরে যে সময় যেটা চারা হয় আর কি, বিশেষ করে বর্ষাকালে সেই সময় সেই চারা তৈরি করা যায়, সমস্যা নেই তো।
আপনার হঠাৎ এবারে এই দিকে মনটা টানার কারণ কি? মানে ভেষজের দিকে যাওয়ার কারণ কি?
এই গাছ মানুষকে প্রতারিত করে না, মানুষের মতো মানুষ।
দারুণ কথা বলছেন, গাছ মানুষকে প্রতারিত করে।
আর গাছকে আপনার প্রতি গালিগালাজ যাই করা হোক না কেন, বকাবকি যাই করা হোক অথবা ভালোবাসা হোক, গাছ সবই নীরবে সহ্য করে। সে উল্টো তার কোনো প্রতিক্রিয়া দেখা দেয় না সহজে।
গাছ নিয়ে আপনার এমন কোনো স্মৃতি আছে যেটা আমরা শুনতে চাই, বা আপনি কখনো বলেন না যে গাছ নিয়ে এমন কিছু স্মৃতি আছে গাছকে দিতে?
After 1 minute, get stopped.
গাছের কি স্মৃতি এমন? সব জিনিস স্মৃতিময়, প্রায় প্রত্যেকটা জিনিস স্মৃতিময়।
অনেকে গাছ প্রেম হয় না যে এই কারণে আমার গাছ প্রেম হবে। দেখা যাচ্ছে যে একজনের মা মারা যাচ্ছে, তখন হয়তো দুর্বা গাছের রস তুলে তার মাকে দিল, মা ভালো হয়ে আসলো, তখন দেখা গেল তার দুর্বা গাছের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গেল। এভাবে এরকম কোনো স্মৃতি আছে কি?
না, এরকম আসলে কোনো স্মৃতি মনে পড়ে না। এমনিতে সব গাছের প্রতি এক ধরনের ভালোবাসা আছে। বিশেষ করে যে গাছগুলো প্রাকৃতিকভাবে মানে অরণ্য তৈরি করে, মানে বাগান তৈরি করে না, মানে এমনিতে জঙ্গলে যে গাছগুলো জন্মায়। আর যে গাছগুলো সাধারণত বাগানে লাগানো হয় কাঠের উদ্দেশ্যে বা ফলের উদ্দেশ্যে, উদ্দেশ্যমূলক যে উদ্ভিদগুলো, সেগুলো কখনোই ভালোবাসি না।
মানে যারা মানে ছাদে চাষ করতে চায় কিংবা যাদের বাড়িতে একখণ্ড জমি আছে, তাদেরকে আপনি কোন গাছটা অবশ্যই চাষ করতে বলবেন যে সব বাড়িতে অন্তত থাকা উচিত এই গাছ?
না, এরকম তো অনেক গাছ আছে।
আপনি যেটা বলবেন, যেমন অনেকে বলে যে নিম গাছটা গাড়া দরকার, এটা বাড়ির পরিবেশ।
তুলসী গাছ রাখা দরকার এরকম।
হ্যাঁ,
জায়গার অনুপাতে কি কীরকম গাছ রাখবে।
আপনি মনে হয় একটা সাজেশন দিতে পারেন কোন গাছ আপনি যদি মনে করেন যে এই গাছটা থাকলে খুব ভালো,
হুম।
এরকম একটা গাছের নাম।
সব থেকে বেশি প্রয়োজনীয় গাছ, মানুষের সব থেকে বেশি প্রয়োজনে লাগে মনে হয় তুলসী গাছ।
হ্যাঁ, তুলসী গাছ।
কফ কাশ হলে লাগে, বিভিন্ন কাজে লাগে।
এখন তুলসী গাছের তো একটা সংস্কার আছে, এজন্য হয়তো মুসলমানরা এড়িয়েও যেতে পারে।
না, এখন মুসলিমরা বাড়িতে তুলসী গাছ লাগায়। তুলসী গাছ পাতা যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আর তুলসী গাছ হিন্দুরা যেটা লাগায় সেটা হচ্ছে একটা লাগায়, তা না তো বাড়িতে তো 4-5টা তুলসী গাছ থাকলে পাতা সবসময় পাতা তুলবে, তার সাথে তুলসী পাতা খাওয়া যায়।
হ্যাঁ,
এমনিতে গরম পানির সাথে একটু তুলসী পাতা দিলে ভালো হয়। গোসল করার সময় গরম পানিতে একটু তুলসী পাতা দিয়ে দিলে সেই দিক থেকে ভালো হয়। তুলসী পাতা নানা রকম ব্যবহার আছে। এমনিতে কোনো কিছু ফ্লেভার করার, ফ্লেভার বাড়ানোর জন্য তুলসী পাতা ব্যবহার করা যায়।
সব দিক থেকে ব্যবহার করা হয়।
ধন্যবাদ মিঠু ভাইকে।
প্রাচীনকাল থেকে আমাদের ভারতবর্ষে তুলসী গাছই এই কারণে।